এই গরমে সকালবেলা বরকে পান্তা ভাত খাইয়ে কিন্তু মাথাটা ঠান্ডা করে দিয়েছি, কারণ অনেক কাজকর্ম করতে হবে তো বরকে দিয়ে। তো যাই হোক, গরমে কিন্তু পুরো নাজেহাল করে ছাড়ছি, বাড়িতে আসলে শুধু কাজ আর কাজ। তো এই বাজার করো, এই করো, যাই হোক অনেক কাজ। চলো রাত্রে এত কিছুর পরে কিন্তু আইসক্রিম খাওয়াতে নিয়ে গেছে। নমস্কার আমার সকল প্রিয় বন্ধুদের, আবারও একটি নতুন ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও অনেক ভালো আছি। তো আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এখন সকাল সাড়ে আটটা, মানে মনে হচ্ছে দুপুর বারোটা। তো এতটাই রোদ হয়ে গেছে, আর সকালবেলা মানে চারিদিকে এই বাড়িতে রোদ লেগে যায়। শীতকালে কিন্তু এই রোদটা একদম পায় না, তখন শীতকালে কিন্তু রোদটার দরকার হয়, তখন পায় না, তখন মনে হয় কোথায় গিয়ে একটু রোদ পাওয়া যাবে। আর এখন সাড়ে আটটা মানে মনে হচ্ছে বেলা বারোটা বাজে। তো সকালবেলার বাসি কাজকর্ম করে নিলাম, তারপরে বেশ কয়েকটা জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, কারণ রোদের তেজটা সাড়ে আটটা বাজে তো বেশ ভালো লাগছে, তবে এখনকার রোদ গায়ে না লাগানোই ভালো। তাপ অবশ্যই তেজ হয়েছে, কিন্তু এগারোটার দিকে আমাদের এই দিকে পা রাখা যায় না, মানে এই কলের পাড়ে পা রাখা যায় না। তবে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত কলে কাজ থাকেই, টুকিটাকি থাকেই, করতেই হয়। পরে কিন্তু এইদিকে আর আসি না, কারণ ততক্ষণে জামা কাপড়গুলো শুকিয়েও যায়। আর মাঝে মাঝে কী করি, উপরেই নিয়ে চলে যাই, যাতে আর আর এইদিকে আমাকে না আসতে হয়, কারণ এদিকে এতটাই রোদ্রের তাপ। তোমাদের দাদাভাই তো অনেক সকালেই ওঠে, মিনিমাম বাড়ি আসলে অতটা তাড়াতাড়ি না, বাড়ি আসলে ঠিক আমাদের রুটিনে চলে, মানে যেখানে ও চারটে বা পাঁচটায় ওঠে সেখানে সাতটা সাড়ে ছটা এরকমভাবে উঠে যায়। কারণ অত সকালে উঠে কী করবে, আমরা তো উঠবো না, আমরা তো সেই সাড়ে সাতটার পরেই উঠবো। তো এটা অভ্যাসজনক আর কি। যাই হোক, সকালবেলা আর অসুবিধা হচ্ছে না। রিশুর পড়াটা মানে যে দশ দিন তোমাদের দাদাভাই রয়েছে দিয়ে আসা নেওয়া করছে। তো দেখো এখন বসিয়েছি আমি চা, সকাল সাড়ে আটটার পরে কিন্তু চা বসিয়েছি। আর এখানে একদমই হালকা লাল চা বসিয়েছি। তো চলো চাটা নিয়ে টেবিলে চলে যাই। চার কাপ মানে চা রয়েছে, আজকে মামামের পড়া আমাদের বাড়িতেই আছে, তো ওই জন্য সকালে পড়তে যায়নি। আর চার কাপ যেহেতু আমরা মানুষ তিনজন, চার কাপ চা দেখতে পাচ্ছ, সেটা পরে একটু পরেই বুঝতে পারবে। তো তারপরে দেখো সকালবেলার ব্রেকফাস্টে চলে এসেছি। আজকের ব্রেকফাস্টটা গরমের একটু অন্যরকম ব্রেকফাস্ট। তো এখানে আমি আলু, পটল, একটু ঝিঙে ছিল, পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটা তরকারি করে নিচ্ছি কালো জিরে ফোড়ন দিয়ে। শুকনো লঙ্কাটাও দিয়েছি বেশি করে, বেশ ভালো করে তরকারি করে নিচ্ছি। তো তরকারিটা আমার ভাজা, সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি।
তো চলো আজকের স্পেশাল মেনুটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকের স্পেশাল মেনু রয়েছে সকালে ব্রেকফাস্টে পান্তা ভাত। কার কার পছন্দ? আমার বড়বাবুর ভীষণ পছন্দ এই গরমে পান্তা ভাত। ও আগাগোড়ায় খুব পছন্দ করে। তো আগের দিন বলেছিল ভাত করে জল দিয়ে রেখো, আমি কিন্তু পান্তা ভাত খাবো। তো তার জন্য একটু সুন্দর করে তরকারি করে নিলাম। আর বড়া ভাজার টাইমটা নেই, বড়া ভাজা হলে তো মানে আর কোনো কথাই নেই। তো তার জন্য আমি একটা ডিমের অমলেট করে দিচ্ছি ওকে। তো ডিমের অমলেট দিয়েই কিন্তু পান্তা ভাতটা বেশ জমে যাবে। তো চলো ডিমগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর মামামের জন্য কিন্তু রুটি করব, আর আমিও পান্তা ভাতই খাবো, কারণ আমারও কিন্তু বেশ ভালো লাগে। তো রিশু খুব একটা যে ভালো খায় তা নয়, তবে মেখে টেখে গুছিয়ে দিলে ও মানে খায় আর কি। তো ওর জন্য আমি রুটি করে নিচ্ছি। আর এই দেখো রাত্রে পান্তা ভাত করে জল দিয়ে রেখেছিলাম। আর এখন আমি দেখো একটা তরকারি করে নিয়েছি। আর এই দেখো মামামকে রুটি, তরকারি আর ডিমের অমলেট। আর এখানে কিন্তু নিয়ে নিচ্ছি তোমাদের দাদা ভাইয়ের জন্য পান্তা ভাত। তো এটা না আগে খুব খাওয়া হতো, মানে বাড়িতে আসলেই ওর বেশিরভাগ দিনই এরকম একটা মানে পান্তা ভাতও খুব ভালো খায় আর কি। কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। আর আমারও ভীষণ পছন্দের, খাবো না এরকম কিছু না, ভীষণ পছন্দের একটা জিনিস। আর ওই যে বললাম সাথে একটু বড়া ভাজা হলে, মানে ডালের বড়া ভাজা, ডালের বড়া ভাজা হলে আর তো কোনো কথাই নেই। তো ভাত নিয়ে নিয়েছি আর সবজি দিয়ে দিলাম, আর সাথে এই যে লঙ্কাগুলো ফোড়ন দিয়েছিলাম তো সেই লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কাটাও বেশ একটু দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি ডিমের অমলেট। তো চলো আজকের ব্রেকফাস্টটা গরমে বেশ ঠান্ডা ঠান্ডা জমিয়ে কিন্তু পান্তা ভাত খাওয়া হবে। তো এই দেখো নিয়ে চলে এসেছি, বড়বাবু টেবিলে বসে আছে। তো ও বেশ ভালো খায় যেহেতু, ও খুশিও হয়ে গেছে। আর এদিকে মামামকে রুটি দিয়েছি, কারণ প্রচণ্ড গরম লাগছে এখানে। আর এই যে বললাম, এই দেখো মা এসেছে, চার কাপ চা। মার শরীরটা ভালো না, ওই জন্য মাকে নিয়ে আসা হয়েছে, মা শুয়ে আছে। তারপরে দেখো কিছুটা কাজকর্ম ছিল, করে গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্না করতে। আর এখানে রান্না হচ্ছে একটা মিক্সড ভাজি, যেখানে রয়েছে দেখো উচ্ছে, আর ওই যে চিচিঙে আছে না, চিচিঙে আর আলু, কুমড়ো, পটল, মানে সব একটু একটু সবজি না ছিল। তো সেটাকে আমি বেশ অনেকখানি পেঁয়াজ মানে কুচিয়ে তারপরে বেশ ভাজা ভাজা করছি। তো এটাই আজকে দুপুরে রান্না মানে মেনু আর কি। আর সাথে তোমাদের দাদাভাই সকালবেলা গিয়ে নিয়ে এসেছিলো একটা কাতলা মাছ, দেশি কাতলা মাছ। তো সেটা কেটে ধুয়ে আমি গুছিয়ে ফ্রিজে রেখেছিলাম, কারণ অনেকটা সকালে নিয়ে এসেছিলো আর রান্না তো অনেকটা পরে করব, বারোটার পরে, তো ওই জন্য ফ্রিজে রেখেছিলাম। ওই জন্য বার করে একটু ঠান্ডা জল মানে গরম জল দিয়ে একটু ধুয়ে নিতে হবে। গরম জল বলতে সামান্য কলের জল আর কি। তো এখন যা গরম, তো কলের জলই আমাদের মনে হচ্ছে ফুটন্ত জল, মানে ট্যাঙ্কির জল আর কি, কারণ পাইপটার থেকে এত গরম জল আসছে ভাববার বিষয়।
তো ওদিকে দেখো রান্নাটা যেটা চিচিঙে মানে উচ্ছে ভাজাটা হয়ে গেছে আর কি, সেটা রেখে নিলাম। আর এখন আমি মাছ করব। যেহেতু মার শরীর খারাপ, মা তো আর রান্না করতে পারবে না, তো আমাকেই করতে হয়। আর মা থাকলে তো আমার টেনশান হয় না যে রান্না বান্নার দিকটা আমাকে দেখতে হয় না। আর আজকে দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাই মিক্সারে কিন্তু মানে মশলাটা করছে, কারণ এটা ঠিক করে নিয়ে আসা হয়েছে, এতদিন ঠিক ছিল না, তো আমি শিল্পাটাই করছিলাম। তো তোমাদের দাদাভাই এসে দেখলো না বোর তো কষ্ট হয়ে যাচ্ছে, তো ওই জন্য দুজন মিলে গিয়ে কিন্তু আগে ঠিক করে নিয়ে আসলাম। আর এই যে মিক্সারে মানে মশলা করে করে এমন একটা অভ্যাস হয়ে গেছে, এখন আর ওই শিলে করতে কষ্ট হয়ে যায়। ওদিকে দেখো কড়াইতে মাছ ভাজাও দিয়ে দিয়েছি, আর এখন বেশ মাছগুলো ভালো করে ভেজে নেব। আর মশলার ঝামেলাটাও নেই, কিন্তু মশলাটাও আমার দেখো বেশ মিক্সারে হয়ে গেছে। তো এখানে দেখো মাছগুলো একে একে ভালো করে ভেজে নিচ্ছি। আজকের মাছটা কোনো আলু দেব না, এমনি কিন্তু পেঁয়াজ টেয়াজ দিয়ে কিন্তু একটু মাখা মাখা ঝোল করব। এই জন্য আজকে আলু দিইনি, ঝোল করব না, কারণ আমি কিন্তু টক ডাল করেছি আজকে, কারণ সেটা তোমাদের সাথে দেখানো হয়নি, কারণ কারণ ওভেনের একটা পার্ট কিন্তু খারাপ হয়ে গেছে, মানে ছোটোটা কিন্তু জ্বলছে না, আমাকে একটাতেই রান্না করতে হচ্ছে। আর এই দেখো গরমেও কিন্তু বাড়ি আসার পরেও বড়বাবুকে একটু শান্তি দিই না, ওখানেও সারাদিন কাজকর্ম, আর বাড়িতে এসেও দেখো সারাদিন কাজকর্ম করে। কি করব বলো, এগুলো তো ওকেই করতে হবে। তো এখানে হচ্ছে নেট লাগানো হচ্ছে, বিড়াল ঢুকে সোফার উপর নোংরা করে, তো সেই জন্য এখানে দেখো একটা পাতলা নেট লাগিয়ে দিচ্ছে যাতে বিড়াল ঢুকতে না পারে। দরজাটা পরে লাগানো হবে। তারপরে দেখো চলে এসেছি মাছের ঝালটা করতে। তো মাছের ঝালের ভিতর দেখো মশলায় যেটা দিয়েছি আর কি, তেলের মধ্যে জিরে ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, পেঁয়াজ কুচি টমেটো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে মশলায় দিয়েছি জিরে, একটুখানি ধনের গুঁড়ো আর হচ্ছে আদা বাটা আর লঙ্কা বাটা আর কি সব দিয়ে, কাঁচা লঙ্কা বাটা আর কি সব দিয়ে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখন কিন্তু দিয়ে দিলাম জল। তো জলটা ভালো করে ফুটবে, ফোটার পরে তারপরে কিন্তু মাছগুলো দেবো। আজকে আলু দেবো না, কারণ আলুটা আজকে ইচ্ছে করলো না। তো চলো দেখো জল মানে ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে মাছগুলো দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ আবারও ফুটিয়ে নেবো। বেশ খানিকক্ষণ ফুটিয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু এই দেখো এইভাবে হয়ে যাচ্ছে, একদম কষা কষা মাখা মাখা ঝোল। তো এইভাবে রান্না করলেও ভালো লাগে, চাইলে এর ভিতর আলু ভেজেও দিতে পারো, আর আমি দিইও, কিন্তু আজকে আমাদের আলু খেয়ে মানে মাছের মধ্যে আলু খেতে ইচ্ছা হলো না, তাই হচ্ছে মাছের মধ্যে আলু দিলাম না। তো চলো এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন যাব কিন্তু স্নান করতে। এই দেখো আর মাথাটায় প্রচুর তেল দিয়েছি, এখন গিয়ে শ্যাম্পু করে নেব। তো শ্যাম্পু করে নেবো, গরমে কিন্তু শ্যাম্পু করলেও বেশ মাথাটা ঠান্ডা হয়। তো বন্ধুরা পরে আসি, দেখতে থাকো।
Good evening. দুপুরের পরে আর তোমাদের সামনে আসা হয়নি, কারণ অনেকটা কাজকর্ম আরও বড় মানে বড়বাবুর সাথে বাকি ছিল, অনেক কিছু গোছানোর, সেই সব করে তারপর খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর তোমাদের সামনে আসিনি। আর এখন দেখো আমি চা করছি, দুধ চা করছি, একদম চিনি কম দিয়ে, চিনি ছাড়াই বলতে পারো। চিনিটা এখন একটু ছেড়ে দেওয়ারই চেষ্টা করছি। আর যেহেতু মা রয়েছে ওই জন্য দুধ চা করছি। সকালবেলা মাকে লাল চা দিয়েছিলাম, মা কিন্তু কালকে সন্ধ্যার পরে এসেছে, কারণ মার প্রচণ্ড শরীর খারাপ, তো ওই জন্য মাকে গিয়ে গিয়ে নিয়ে আসা হয়নি, মানে মাকে বলেছিলাম ট্রেনে চলে আসতে, আমরা ওখান থেকে নিয়ে নেব। তো যাই হোক, মাকে আনতে যেতে হয়নি, উনি দেখছে মেয়ে এত কাজকর্ম রয়েছে বাড়িতে, আর আমি কষ্ট করে আবার হচ্ছে কিনা যাবে, তো সেই জন্য চলে এসছে। তো যাই হোক, মা থাকলে তো একটু দুধ চাই হয় স্পেশাল করে। আর তোমাদের দাদাভাই দুধ চা খেতে ভীষণ ভালোবাসে, তবে গ্যাসের জন্য খায় না। তবে এখন থেকে একদম চিনি ছাড়া দুধ চাই খাওয়ার চেষ্টা করি। চিনি ছাড়া খেলে কিন্তু চিনিতেই কিন্তু যত প্রবলেম, ওই জন্য চিনিটা এখন একটু ছেড়ে দেওয়ার চেষ্টা করছি। তো চলো চাটা খাওয়ার পরে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বেরোবো বাজারের দিকে, একটু কাজকর্ম আছে, সন্ধ্যাবেলা ছাড়া তো আর হয় না। আর রিশু পড়তে চলে গেছে, অনেকক্ষণ আগেই তোমাদের দাদাভাই দিয়ে এসেছে। আর তারপরে এসে চাটা খেয়ে আমরা এখন দুজন মিলে বেরোচ্ছি। যেহেতু কালকে একাদশী, একাদশীর ফল টল বাজার করব। তো এই দেখো ফলের দোকানে আগে ফল টল নিয়ে নিচ্ছি, তারপরে আরেকটু কাজ বাকি আছে করে রিশুকে আনতে যাব। আর এখানে বসে রয়েছি মেজো ভাসুরের বাড়ি, মেজদার বাড়ি, একটু ওর বাবা আসলো, কথা বললো। তারপরে দেখো চলে এসেছি রিশুর পড়া শেষ হয়ে গেলে নিয়ে আবারও মেলায়। তো মেলা প্রায় শেষের কাছে, আর দুই তিন দিন হয়তো আছে, যেহেতু তোমার দাদাভাই বললো চলো একটু মেলার থেকে রিশুকে ঘুরিয়ে নিয়ে আসি। তো রিশু পড়ার ব্যাগ নিয়ে চলে এসেছে, আর মেলায় এসেছিলো আইসক্রিম খেতে। তো এই দেখো মাম্মাম কোন আইসক্রিম নেবে, তো এই যে এখানে আইসক্রিম খাচ্ছে। তো চলো মেলায় আইসক্রিম পেয়ে গেছে এই গরমে, আর কিছু লাগবে না। তারপরে বাড়ি এসে ওই যে বললাম না, এই গরমে বড়বাবুটাকে আমি নাজেহাল করে ছাড়ছি। ওই যে কাজগুলো রয়েছে, এই যে টিভি ক্যাবিনেটটা এসেছে, কিন্তু এটাকে তো আবার গোছাগাছা করতে হবে, মানে সেট করতে হবে। টিভি তো কয়েকটা মাস ধরে বন্ধ ধরো, তো ওই জন্য একটা কভারও কিনে নিয়ে এসেছি। দেখো এখানটা কাটিং করে লাগিয়ে দেবে, যাতে নিচের দিকটা একটু কালার চটে গেছে আনতে আনতে, ধুলোবালি মানে পালিশটা নষ্ট হয়ে গেছে আর কি। আর ওই বাড়িতেও অনেক কয়েকদিন পড়েছিল, তাতেও বেশ অনেক ধুলো জমে পাই মানে কেমন একটা হয়ে গেছে, ওই জন্য কভার পেতে দিচ্ছে। এখন পালিশ করব না, পরে পালিশ করে নেবো, যেহেতু কাঠের জিনিস তো, আবার তোমাদের দাদাভাই ছুটি আসলে মানে এখন আর করব না। তো ওই জন্য একটা সুন্দর দেখো কভার নিয়ে এসেছি, এইটাকে কাটিং করে সুন্দর করে উনি কিন্তু এটাকে লাগাবে। আর প্রত্যেকবার কাজগুলো মানে ওনার জন্য এই কাজগুলো পড়ে থাকে। দেখো এইসব জিনিস তো আর আমার পক্ষে এনে সেট করা না, করতে পারবো না। আমি যদি করতেই পারতাম তাহলে তো কবেই করে নিতাম, তাই না? আজকে তিন চার মাস তো এরম বন্ধ রাখতাম না।
তো যাই হোক, এই দেখো আমি কতগুলো পেপার আনিয়েছি, পেপারগুলো পাতবো। পেপারগুলো দুদিন আগেই এনেছি, কারণ কিচেন ক্যাবিনেটটা সেট করলাম তখনই আনিয়েছি। আর এই যে পেটি করে করে কিন্তু আমরা জিনিস সব প্যাকিং করে এনেছিলাম। এইসব পেটির মধ্যে রয়েছে কাচের জিনিস, ডিনার সেট, কিছু কাপ আর কি, যেগুলো আমার পছন্দের জিনিস, ব্যবহার কম করি, তো সেইগুলো আমরা এই টিভি ক্যাবিনেটের উপরে আর কি সুন্দর করে সাজিয়ে রেখে দিই। দুটো থাক, একটা থাকে তো শোপিস রাখা হতো, সেই শোপিসগুলো হচ্ছে রিশুর যেখানে কাচের শোকেস করা রয়েছে এই বাড়িতে, সেইখানে রাখা হয়ে গেছে। আর এখন ভাবছি তাহলে এইগুলো পেটিতে না রেখে এইগুলো দিয়ে এখন মানে দুটোকেই সাজিয়ে নিই, পরে যখন আবার শোপিস আনা হবে তখন আবার দেখা যাবে। তো এই দেখো বাসনগুলো সব, বাসন বলছি কেন সরি, কাচের জিনিসগুলো সব মুছে নিলাম। তো চলো ফাইনালি সেট করে ফেলেছি। তো এই হচ্ছে আমার টিভি ক্যাবিনেটের ফাইনাল লুক। তো কেমন লাগছে আর সাজিয়েছি কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। উপরে চোড়াটা কাটা পড়ে গেছে, ওই জন্য একটু ন্যাপা ন্যাপা লাগছে আর কি, মানে ভোতা ভোতা লাগছে আর কি। তো যাই হোক, এই দেখো মানে রুম পুরো চেঞ্জ হয়ে গেছে আমার, পুরো এদিককার জিনিস ওদিক করে ফেলেছি। এখানে একটা ফটো ফ্রেম, এটা হচ্ছে রিশু বার্থডেতে পেয়েছিল, এর ভিতর ফটো লাগাবো, রিশুরই ফটো লাগাবো, সেই জন্য এখানে রাখা হয়েছে আর কি। পরে তোমাদের দাদাভাই ফটো কাটিং করে করে তারপরে ঢুকিয়ে দেবে আর কি ওর ভিতরে। আর এখনও কিছু বাকি রয়েছে। আর ওই যে জানলাটা দেখছো, ওখানেও পর্দার রড লাগানো হবে। তো ওখানে ভেবেছিলাম আলমারি দিয়ে আটকিয়ে দেবো, কিন্তু জানলার পাশে তো ওই জন্য আলমারি তখন দিইনি আর কি। আর এই দেখো বরবাবু এতটা কাজকর্ম করে ক্লান্ত হয়ে গেছে, সারাদিন এত কাজ করেছে, এখন ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমাদের ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর চ্যানেল যদি পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব।